তোমরা জানো দ্বাবিংশ একটা পূরণবাচক সংখ্যা, যার অর্থ হচ্ছে বাইশ, টোয়েন্টি টু। তো আমাদের বাইশটা ফুল এবছরের, তাদের নামে উৎসর্গকৃত আমার কবিতাটা। অ্যাডভান্স নামক কুসুম কাননে অতিক্রান্ত নবম বর্ষ। সাইলেন্ট। অ্যাডভান্স নামক কুসুম কাননে অতিক্রান্ত নবম বর্ষ, ফি বছর ছাত্রছাত্রী জাগায় মোদের মনে হর্ষ। মাধ্যমিক পরীক্ষার্থীদের তোমরা পঞ্চম ব্যাটালিয়ন, টিচারদের বুকের গর্বের তোমরাই কারণ। গর্বিত করেছে মোজাম্মেল, আলী, নায়েম আর নেহা। এবার তোমার মেধা তোমার মেধা দেখাও বরকত, সুতা, রাইহানা। এই ব্যাচের সেরা এক পরী, নেই যার ডানা, দিনে কমপক্ষে আট ঘন্টা তুমি পড়িও একটানা। সেরার সেরা হয় যদি রাইহানা সিদ্দিকা, শামসুন বিনা থাকে যেন সে বিলকুল একা। একটু প্রচেষ্টা তুমি যদি করো তানিয়া, ঠেকাতে পারবে না কেউ, রাখো গো জানিয়া। আছে মোর এক প্রিয় বোন তোমাদের মাঝে, মাস কয়েক আগে দেখলাম তারে নববধূ সাজে। তোমার শিক্ষক রূপে আদেশ তোমায় তরিকুল, তোমার শিক্ষক রূপে আদেশ তোমায় তরিকুল, সুলতানার পড়াশোনায় যেন না হয় ভুল। সুলতানার বেস্ট ফ্রেন্ড প্রিয় রিজওয়ানা, তব মুখের মিষ্টি হাসি হারিয়ে দিও না। ক্লাসের মধ্যে বাধ্য ছেলে ক্রিকেট প্রেমী সুজন, শুনতে আর পাবো না বাছা তোমার মৃদু গুঞ্জন। না করে ক্ষতি ওহে মহামতি গৌরপুত্র নবজ্যোতি, ছড়াও জ্ঞানের জ্যোতি না থামিয়ে পরিশ্রমের গতি। তোমার কলকাকলি বড় পড়বে মনে বেগম তাহমিদা, শ্রী গাধা বলে রাগাবো কাকে বলো তো স্নিগ্ধা। স্নিগ্ধার প্রিয় বান্ধবী লাজুক লতা মধুমিতা, রেজাল্ট করো এমন যাতে গর্বিত হয় মাতা পিতা। ভ্রাতৃস্নেহে জ্ঞান দানিয়াছি তোমায় চৌধুরী মাবুদ, পরবর্তীতে একটু রেগুলার হইও হে মাসুদ। এবার আসি তার কথায় যাকে বলে হামারি জান। এবার আসি তার কথায় যাকে বলে হামারি জান, মিষ্টি মুখে স্নিগ্ধ হাসি, নাম তার মুস্কান।
ক্লাসের শান্ত মেয়ে মুস্তারা শবনম পরিশ্রম করে যায় ফেলে মাথার ঘাম। পড়াশোনায় না থাকে ফাঁক, মনে রেখো আব্দুর রাজ্জাক, তোমাদের রেজাল্টেই গ্রামে বাজবে জয় জয়ঢাক। সব বিতর্কে ছিলে তুমি প্রিয় আহমদুল্লাহ, পড়ায় মন দিলে ভালো ফল করবে ইনশাআল্লাহ। আলীর মতো তোমাকেও দেখাতে হবে না জিম, ভবিষ্যতে তোমার হোক ইন্ডিয়ান আর্মি টিম। আজিজুরকে আর কেউ বলবে না আজ্জু ভাই, কে যে কোথায় হারিয়ে যাবে ঠিক ঠিকানা নাই। মামি বলে আর হবে না ডাকা ওগো সাবানা, প্রতিদিনই খুব মিস করব তোমার মুখখানা। রাজা বলি বা নাজমে আলম, তীক্ষ্ণ হোক তোমার কলম, সবাইকে প্রমাণ দিও তুমিও নও কিছুতে কম। কিঞ্চিত তোমায় বকলেও খুব ভালোবাসি শুভঙ্কর, কিঞ্চিত তোমায় বকলেও খুব ভালোবাসি শুভঙ্কর, মনটা তোমার এখনো শিশু, দেহ ভয়ঙ্কর। বাজবে কানে দিবানিশি, বাজবে কানে দিবানিশি খুশবু তোমার অট্ট হাসি, বাজবে কানে দিবানিশি খুশবু তোমার অট্ট হাসি। সাহেব তোমায় বলছি আমি, তোমায় বড্ড ভালোবাসি, তোমায় বড্ড ভালোবাসি, তোমায় বড্ড ভালোবাসি।